আসসালামু আলাইকুম। আমার সোনার বাংলাকে নিয়ে, সোনার দেশকে নিয়ে ছোট্ট কয়েকটি কথা দিয়ে একটি গান গাওয়ার চেষ্টা করছি, সবাই একটু শুনবেন প্লিজ। আমার জয় বাংলায় বয় কেন মাগো বলে দাও, আর কতকাল ঘুমাবে জাতি জেগে যাও। আমার জয় বাংলায় বয় কেন মাগো বলে দাও, আর কতকাল ঘুমাবে জাতি জেগে যাও, আর কতকাল ঘুমাবে জাতি জেগে যাও। জেগে দেখো বুয়া নাতি হয়ে গেছে আমলা, আর কতকাল তাদের পিছে দেব বলো কামলা। জেগে দেখো বুয়া নাতি হয়ে গেছে আমলা, আর কতকাল তাদের পিছে দেব বলো কামলা। সময় এবার এসে গেছে রুখে দেব হামলা, সময় এবার এসে গেছে রুখে দেব হামলা। আমার জয় বাংলায় বয় কেন মাগো বলে দাও, আর কতকাল ঘুমাবে জাতি জেগে যাও। আমার জয় বাংলায়, আমার জয় বাংলায় বয় কেন মাগো বলে দাও, আর কতকাল ঘুমাবে জাতি জেগে যাও, আর কতকাল ঘুমাবে জাতি জেগে যাও। ধন্যবাদ সবাইকে।